হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি শঙ্করী, My Life শঙ্করীর চ্যানেলে সবাইকে স্বাগত, সবাইকে welcome. বন্ধুরা সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ দুপুর। সবাই কেমন আছো বন্ধুরা? সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। ফেসবুক বন্ধুদের জানাই শুভ শুভ দুপুর। সবাই কেমন আছো জানিও কমেন্ট করে সবাই। আমিও ভালো আছি। আর আমার পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট করো। ভিডিওটা কোথাও না কোথাও একটু ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুরা, আমার পাশে থেকো। আর ইউটিউব বন্ধুদেরও বলি একই কথা, তোমরা আমার ভিডিওটা পুরো দেখো, কোথাও যদি একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা, নাহলে আমি এগোতে পারবো না। আর আমার পাশে থেকো। ফেসবুক বন্ধুদের বলি, দেখো একটা ভিডিও বানাতে গেলে অনেক কষ্ট হয় বন্ধুরা, তোমরা তো সবাই জানো, যারা ভিডিও বানাও তারা জানো একটা ব্লগ ভিডিও করতে গেলে কতবার করে এডিট করতে হয়। নাহলে পুরো ভিডিওটা কমপ্লিট করা যায় না, তিন চারবার। তার মধ্যে আমার হেল্প ছাড়া আমি তো পারি না, আমার হেল্প ছাড়া ভিডিও বানানো, এডিট করা, ভয়েস সাউন্ড দেওয়া, কথা বলা, সব কিছু কোথায় কাটতে হবে, কোথায় না কাটতে হবে, কোথায় জুড়তে হবে, সব কিছু একা একা করি আন্দাজে। আর তারপরে পোস্ট করার ব্যাপার থাকে, তার মধ্যে অন্যের ভিডিও দেখার থাকে, ভিডিও বানানো থাকে, একই ফোনের মধ্যে এত কাজ করে উঠতে পারি না। তার মধ্যে সংসারে প্রচুর কাজ থাকে বন্ধুরা, প্রচুর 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 কাজ থাকে, সব কাজ সেরে উঠে হয়ে ওঠে না। এখন আমি রান্না করতে করতে ভিডিওটা এডিট করছি, কারণ সময় বার করা খুব কঠিন। এই দেখো কলমি শাকগুলোর ডগ কত বড়, তোমাদের দেখাচ্ছি দেখো, কারণ এত বড় বড় ডগ। চলো পুরো শাক, কলমি শাক কাটাগুলো তোমরা দেখো, দেখবে, আশা করি ভালো লাগবে। বাগানে কান্না শাক তুলতে ভালো লাগে, শাক সবজি কান্না ভালো লাগে বলো, আর দেখতেও বা কান্না ভালো লাগে। আমি যখন অন্যের ভিডিও দেখি না, আমার কি ভালো লাগে যে বাগান থেকে শাক তুলছে, সবজি তুলছে, গাছে জল দিচ্ছে বা বাগানের ফুল তুলছে। আমার তো ক্যামেরা ধরার নেই কেউ, তাই মুড় মুড় ভিডিও করে দেখাতে পারি না। আমার যদি ক্যামেরা ধরার কেউ থাকতো আমি মুড় মুড় দেখাতে পারতাম। আজকে যেমন আমাদের বাড়ির ছাদে এক ঝুড়ি ফুল হয়েছে, কত টগর ফুল, জবা ফুল, এক ঝুড়ি ফুল হয়েছে। হ্যাঁ, কী আনন্দ লাগছিল, কিন্তু তখন তো বৃষ্টি হচ্ছিল, তাই ভিডিও করার মতো কেউ নেই, আর নিজেও ক্যামেরা ধরে হয় না বন্ধুরা। এক হাতে যদি আমি ফোন ধরে রাখি আর এক হাতে ফুল তোলা যায় না, আর তার মধ্যে বৃষ্টি।
যার জন্য কিচ্ছু পারি না। হ্যাঁ, আর এই দুপুর টাইমটায় একটুখানি বৃষ্টি বন্ধ থাকে, সেই জন্য আমি কালকে সেই দুপুরবেলা গিয়ে, এই যে দুপুরবেলা তখন 2:30, প্রায় 2:30 বাজে, তখন গেছি শাক তুলতে। আর দেখো ছাদে এত শাক হয়েছে তুলে শেষ করতে পারছি না, কতক্ষণ ধরে শাক তুলে যাচ্ছি। এ হচ্ছে হ্যাঁ, তো চলো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, সবাইকে welcome জানাই আমার ভিডিওটা পুরো দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। কারণ তোমরা না পাশে থাকলে আমি এগোতে পারবো না, তোমরা না ভিডিওটা দেখলে আমি এগোতে পারবো না। একটা কথা বন্ধুরা, ভিডিওটা পারলে কম বেশি একটু শেয়ার করে দিও প্লিজ, আর আমাকে একটু ভালোবেসো, দেখবে আরও ভালো ভালো ভিডিও তাহলে দিতে পারবো। আর একা একা তো হয় না, সত্যি কথা হয় না, সংসারে কাজ করার পরে কিছুতেই কিছু হয় না। তো শাকগুলো কেটে দেখো তোমাদের দেখাচ্ছি যে এতগুলো করে শাক কাটছি, কারণ এখানেও অনেক শাক আছে, এই যে তুলছি। তার মধ্যে আছে আরও একটা বড় টবে, এখনও পুরো ছাদে শাক তোলা হয়নি, এক অংশ তোলা হলো, আরও দু অংশ শাক তুলতে বাকি আছে। মানে অনেক, ওইটা পুরো দেখাতে গেলে অনেক 1 ঘন্টার বেশি ভিডিও হয়ে যেত, সেই জন্য পুরোটা দেখানো হয়নি। যতটুকু পেরেছি তুলেছি, যতটুকু পেরেছি তোমাদের দেখিয়েছি। এই দেখো এতগুলো শাক ওইটুকু ছাদের মধ্যে হয়েছিল, বা ওইটা বাথরুমের ছাদ, ওইটুকু ছাদের মধ্যে এতগুলো শাক হয়েছিল। এবার চলো আর এক জায়গায় শাক তুলি। এই যে দেখো এখানে চলে এসেছি। এই টবটায় ওই দেখো কলমি শাকের অবস্থা, লোকে দেখলে ভাববে এগুলো বিচের কলমি শাক, কিন্তু আমার বিচের কলমি শাক নয় বন্ধুরা, এগুলো সেই পুকুরের কলমি শাক, বাজার থেকে কিনে এনে খাওয়া হয়েছিল আর গাছে শেকড় হয়ে গেছিলো, সেই শেকড়গুলোকে পুঁতে দিয়েছিলাম, তাই এইরকম হয়ে গেছে। দেখো সেই ধান কাটে না মাঠে, ধান কাটার মতো বা ঘাস কাটার মতো করে কাটছি, মানে এত হয়ে গেছে, এত হয়েছে। এই যে কেটে দিলাম, আবার এক সপ্তাহ পরে আবার এরকম ছেয়ে যাবে। তার মধ্যে এখন তো বৃষ্টি হচ্ছে, যার জন্য আরও এত বাড়ছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, আমার সাথে থাকো। সবাই কেমন আছো জানিও, কে কোথার থেকে ভিডিওটা দেখছো তাও জানিও বন্ধুরা, কারণ তাতে কি হয় আমার সুবিধা হয়, আমি বুঝতে পারি যে কত দূর থেকে বা কোথার থেকে মানুষগুলো দেখছে। যেমন আমি সবার ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি, বেরিয়ে আসি, সবার ভিডিও দেখি, কারণ আমার খুব ভালো লাগে। লাইভ লাইভেও যাই, ভিডিও দেখি। অনেক ভোরবেলা উঠি তো ঘুম পেয়ে গেছে। এখন বাজে 10:30। ভিডিওটা এডিট করছি, কড়াই তরকারি হচ্ছে, রান্নাও চলছে, আবার ভিডিওটাও বানাচ্ছি, এরকম অবস্থা আমার। আর দেখো সবুজের মধ্যে লাল নাইটি, কি ভালো লাগছে না বন্ধুরা? মাথায় লাল ক্লিপ, দেখো কি মজার লাগছে, খুব ভালো লাগছে। চলো বন্ধুরা, দেখো পুরো টপটা শাক তুলে ফেললাম। ওই যে ওপরে দেখো পুরো ঝুড়িটা ভরে গেছে, মানে কি বলবো। আর শুধু তো আনাজের খোসা, আনাজের খোসাতে এই অবস্থা। গাছগুলো দেখো, ফুল গাছগুলো আমার থেকে কত লম্বা হয়ে গেছে, মানে অনেক লম্বা হয়ে গেছে। আবার ওই টবে কচুও আছে, গাঁটি কচু হয় না, গাঁটি কচুর গাছও আছে দেখো। তার মধ্যে একটা ঘাস আছে, ঘাসটা টবে নেই, ঘাসটা তুলে ফেলে দেওয়া হয়েছে, ওটা মেঝের মধ্যে আছে। যেহেতু এত বৃষ্টি হচ্ছে তো তাই ও বেঁচে আছে, থাকে। এটা বেলি ফুলের গাছ, বেলি ফুলের গাছটা দেখো কত সুন্দর। বর্ষায় গাছগুলোও সুন্দর হয়, দেখতেও হেভি লাগে বন্ধুরা। গাছগুলো এত বেশি হয়ে যায় না, এই যে দেখো পুরো বাগানটা তোমাদের দেখাচ্ছি, দেখো কি অবস্থা, জঙ্গল হয়ে গেছে বর্ষায়। আর আনাজের খোসাতে কীভাবে গাছগুলো লাফাচ্ছে, যে পুঁই শাকটা সব আছে, ওই যে কুমড়ো শাক দেখালাম, এটা একটা বিউলির ডালের গাছ মনে হচ্ছে, যাই হোক। আর এই দেখো নীলকণ্ঠ ফুল, নীলকণ্ঠ ফুল লাগিয়েছিলাম শিবকে দেওয়ার জন্য, শিবকে দেওয়া হয় আমার বাড়িতে, নিচে ওপরে সব জায়গায় শিবকে দেওয়া হয় নীলকণ্ঠ ফুল। এই যে ও পুঁই শাক দেখো, পুঁই শাক, কচু শাক সব কিছু আছে। হ্যাঁ, কুমড়ো শাক, কুমড়ো গাছ, কুমড়ো শাক, সব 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 কিছু আছে। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, সবাইকে welcome. সবাই কে কোথার থেকে ভিডিওটা দেখছো আমাকে একটু জানিও কমেন্ট করে। আর সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থাকো, আমার পাশে থেকো প্লিজ। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।